Bengali baby food চ্যানেলের আরও একটি নতুন Baby Food রেসিপিতে আপনাদের welcome. গরমকালে শিশুদের এমন খাবার দিতে হবে যাতে করে সেই খাবারটি শিশুদের সহজেই হজম হবে ও তার সাথে শিশু পুষ্টিও পাবে এবং শিশুর শরীরটাকেও ঠান্ডা ঠান্ডা রাখবে। তো আজকে এই ভিডিওতে এরকমই একটি সাবুর রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দেখে নিন কীভাবে এই রেসিপিটি তৈরি করবেন। প্রথমেই আমি তিন চামচ সাবুদানা ভালোভাবে ধুয়ে নিয়ে পাঁচ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর তিনটি খেজুর নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন বীজগুলো আলাদা করে নিই। খেজুরে রয়েছে আয়রন, যা শিশুদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এবার গরম জল দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য খেজুরগুলোকে ভিজিয়ে রেখে দেবো, এতে করে খেজুরটা নরম হয়ে যাবে। আর লাগবে একটি পাকা কাঁঠালি কলা। পঁচিশ মিনিট পর খেজুরটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এর গায়ের যে খোসাটা থাকে সেটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব, নাহলে শিশুদের গলায় পড়লে এটা শিশুদের খেতে অসুবিধা হতে পারে। এরপর একটি চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে চামচের বদলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। দেখুন এই এইগুলো বেবিদের গলায় আটকাতে পারে, তাই এইগুলোকে আমি ফেলে দেব। দেখুন এই রকম হয়েছে। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শিশুদের হিমোগ্লোবিন ঠিক রাখতে সাহায্য করে। এরপর কলাটাকেও একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। কলাকে শিশুদের জন্য সুপারফুড বলে। এটি যেমন শিশুরা খেয়ে সহজেই হজম করতে পারে, তার সাথে এটা শিশুদের ইমিউনিটি ঠিক রাখতে এবং ওজন ঠিক রাখতে সাহায্য করে। দেখুন কলাটা ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি প্যানের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি এক গ্লাসের একটু কম জল ব্যবহার করেছি। বারো থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম হিটে ঢেকে রান্না করে নিলেই সাবু সেদ্ধ হয়ে যায়। বারো মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি সাবু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সাবুর দানাগুলো যখন এই রকম স্বচ্ছ হয়ে আসবে তখন বুঝতে হবে সাবু কিন্তু ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে। এই গরমে শিশুদের শরীর ঠান্ডা রাখতে সপ্তাহে তিন থেকে চার দিন সাবুদানা শিশুদের রান্না করে দিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সাবুটা একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই রান্না করা সাবুর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া খেজুর। এরপর দিয়ে দেব ম্যাশ করে নেওয়া কলা। কলা এবং খেজুরটাকে খুব ভালোভাবে একটি চামচের মাধ্যমে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর বদলে কাঁটা চামচ দিয়ে মেশাতে পারেন, এতে করে খুব সহজেই মিশে যাবে।
এই সাবুদানা শিশুদের ওয়েট বাড়ানোর পাশাপাশি যেসব শিশুদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য ভীষণই ভালো। তো আট মাস থেকে দু বছরের শিশুদের জন্য গরমকালের সহজপাচ্য এবং পুষ্টিগুণে ভরা এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।